আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে আমি দেখাবো ঘাস কার্পেট চায়না এবং বাংলা। আপনারা এখানে দুইটা রোল দেখছেন, এই একটা রোল, এই একটা রোল, এখানে একটা চায়না একটা বাংলা। তারপর তাছাড়া আমাদের গোডাউনে যে দেখেন এই ঘাস ছাড়াও আর অনেক ধরনের কার্পেট আছে যেগুলো আপনারা আমাদের কাছে আসলে পাবেন। বাসা বাড়ি, অফিসিয়াল, মসজিদ, মাদ্রাসা, সব ধরনের কার্পেট। যেগুলো চায়না কার্পেট, প্রথমেই দেখাচ্ছি চায়না কার্পেট দাঁড় করানো। এটা সবুজ, লাল, অ্যাশ, তারপর হচ্ছে যে ব্লু কালার, মানে সব কালার। চায়না কার্পেট চারটা কালার হয়, চারটা কালারই আপনারা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। তারপর হচ্ছে এক কালার যে অফিসিয়াল সিনথেটিক মালগুলো আছে, মানে ভালো ক্যাটাগরির ভিতরে, ওই যে যেমন চায়নাগুলো নর্মাল আর সিনথেটিকের ভিতরে এগুলো ভালো কালার আছে, ব্লু, লাল, মেরুন, সবুজ, অনেক কালার আছে, অনেক কালার। যেগুলো আপনারা মনে করেন এই যে এক কালার দেখেন, এই যে এখানে বড় বড় রুল আমরা রুল করে রাখছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, একদম 12 ফিট পাশে। আর এগুলো 13 ফিট পাশের হয়। এগুলো আপনি 12 ফিট পাশে রেখে লম্বা যা চান তাই দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে কি আপনার 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট। বাসা বাড়ি, মসজিদ, মাদ্রাসার জায়নামাজ কার্পেট সব পাবেন। তো দেরি না করে আমি এখন ঘাস কার্পেট দেখাবো। আজকের মূল ভিডিও হচ্ছে ঘাস নিয়ে। আর তাছাড়া মানে ঘাসের পরও যদি কার্পেট লাগে এই ইভেন্টের বা গাড়িতে, এই কারণে এগুলো আমি দেখাইলাম। তো চলেন আমি ঘাসটা আপনাদেরকে বিস্তারিত জানাই, চায়না বাংলার ভিতরে কি তফাৎ, কি ডিফারেন্স। তো আমি আগেই দেখাচ্ছি হচ্ছে কি আমাদের যে বাংলা কার্পেট আমাদের দেশে যে তৈরি হচ্ছে ওই কার্পেটটা। এখন বাংলাদেশি কার্পেট যে খারাপ করে খারাপ, এটা ভালো, এইটাও ভালো, চায়নাটাও ভালো। চায়নাটা একটু বেশি ভালো বাংলাটা থেকে, মানে ওদের ফিনিশিং, তারপর ওদের যে টিকসই, তারপর ঘামের যে একটা প্রসেস আছে, সব দিক দিয়ে চায়না একটু আগানো আছে বাংলাদেশ থেকে। তো এখন দেখেন এই বাংলাটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, এই 20 মিনিটের ভিতরে দুইটা কোয়ালিটি থাকে বাংলাটার ভিতরেও। এখন আপনারা যারা আমার দিকে অনলাইনে অনেক আস্থা, অনেক বিশ্বাসের সাথে আমাদের দিকে অর্ডার করে নেন, একটা জিনিস অনলাইন অর্ডার করেন যে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয় যে এটাকে অর্ডার করুন কেমন হয়, ভালো হয় না খারাপ হয়। এখন আমরা হচ্ছে গিয়ে আপনারা অনেকে হচ্ছে একটাকে বেশি থাকলে ভাবেন যে উনি দাম বেশি না, ওনাকে নিন না, এরকম ভাবি। আমিও ভাবি বিভিন্ন সময় আমি গেঞ্জি কিনি বা এটা কিনি ওটা কিনি, আমিও ভাবি। তো আমি ট্রাই করি ভালো জিনিসটা নেওয়ার, সবাই ট্রাই করে ভালো জিনিসটা নেওয়ার। তো এই যে এটা হচ্ছে বাংলা ঘাস কার্পেট, এটা আমাদের থেকে নিতে হবে 95 টাকা স্কোয়ার ফিট, 20 মিলি, 20 মিলি 95 টাকা স্কোয়ার ফিট। এইটার ভিতরে আর একটা 20 মিলি আছে, এটা যেমন একটু কাছে নেন মোবাইলটা, এটা যেমন একটু ঘন দেখেন, এটা একটু বেশি ঘন দেখাচ্ছে, এটা একটু হালকা আছে, মানে এই যে ফাইবারটার ভিতরে একটু ছোট, একটু হালকা হবে। আর এই যে ব্যাক সাইডটা যেমন এটার ভিতরে একটু ঘামটা বেশি দেয়, দেখেন কালোটা অনেক বেশি, ঠিক আছে, সবুজ বুঝা যাচ্ছে ঘাস যারা ফিক্সড করা। এটা আবার অনেক আছে, এটা মানে বোঝা না, এটা ঘাম হালকা দেয়, একদম গাঢ় সবুজ থাকে ব্যাক সাইড আর বাউ সাইড এরকম, ঠিক আছে। কালোটা মানে হালকা বোঝায়, ওটা আপনাকে 90 টাকা থেকে কমে 85 টাকা, 80 টাকাও দিয়ে দিবে আপনার। 80 টাকা আপনি যখন আপনি পাগল হয়ে নিয়ে নেবেন, পরে ভাববেন সবাই খারাপ। এখন পয়সা নেওয়া বুঝে নেওয়াটা হচ্ছে আপনার দায়িত্ব। প্রত্যেকটা বিষয় আপনি যাচাই বাছাই করে নেবেন। আপনারা বলুন যে আমার থেকে নেন তা না, আপনি যেখান থেকে নেন যাচাই বাছাই করে ভালো মালটা নেবেন। তো ভালোটার ভালো দামে নিতে হবে, এটাই স্বাভাবিক। তারপর হচ্ছে আপনার চায়নাটা দেখেন, এটা হচ্ছে চায়নাটা, এটা একটা গ্লেসি আছে অন্যরকম। এটা দেখেন চায়না কার্পেট, অনেকে আপনার বাংলা চায়না কার্পেট বাংলাটা চায়না বলে চালায় দেয়। এটা বুঝার উপায়, যেটা চায়নার গ্লেজটা দেখবেন, গ্লেজটা বেশি থাকে যেটা চায়না। এই যে এক জায়গায় রাখে আমি দেখাচ্ছি দুইটা, এই যে দেখেন দুইটা একদম সামনে আগেন একদম, এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে চায়না, দুটো কিন্তু ডিফারেন্স অনেক। এখন যেটা চায়না এটা কিন্তু একটু হালকা থাকে, ঠিক আছে, এটা একবার এত বেশি থাকে না, বাংলাটার ভিতরে ঘাসটা থাকে একটু বেশি ঘন থাকে, এটা হলো হালকা, ঠিক আছে। চায়না 20 মিলি নিতে পারবেন হচ্ছে 105 টাকা, চায়নাটা 105 টাকা। এখন আপনারা অনেকে এই যে এই সেম বিষয়টা আবার, যেমন আপনারা বলবো ঠিক আছে চায়না 20 মিলি ঘাস নিয়ে আপনারা আমি 95 টাকা 90 টাকা দিয়ে দিন, কিন্তু এখানে কিন্তু আমি চাইছি 105 টাকা। তখন আপনার দেখবেন যে 95 টাকা আর একজন 105 20 মিলি চায়নাটা দিতেছে, তখন আপনি আমার থেকে নেবেন না, ভাববেন মনে হয় ভাই বেশি রাখতেছি। আমি আসলে বেশি রাখতেছি না, এখানে দুইটা গাছ ডিফারেন্স আমি একদম বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। এইভাবে কেউ আপনাদের দেখায় ভিডিও করবো না, আপনারা দেখবেন পাঁচটা ভিডিও দেখে তারপর একটা জায়গা থেকে যেখান থেকে ভালো লাগবে ওইখান থেকে অর্ডার করবেন। এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে বাংলা। চায়না 20 মিলি পড়বে হচ্ছে কি আপনার 105 টাকা, আর বাংলা 20 মিলি পড়বে হচ্ছে 95 টাকা। আরেকটা আছে নর্মাল, ওটা নিতে পারবেন 85 টাকায়, 80 টাকাও দেওয়া যাবে চাইলে। তো যদি কারো দরকার হয় বলবেন, ইনশাল্লাহ ব্যবস্থা করে দেওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু আমার কাছে এভেলেবেল ওটা নাই, ঠিক আছে। তারপর হচ্ছে কি আপনার এই চায়নাটার 25 মিলি থাকে, 25 মিলি হচ্ছে 120 টাকা, আর বাংলাটার 25 মিলি হচ্ছে কি আপনার 110 টাকা। এই হচ্ছে ঘাসের বিস্তারিত ভিডিও যেটা আপনাদেরকে আমি দেখাইলাম। আর এইগুলোর এই দেখেন, এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে বাংলা। আর এটার যেমন আপনার আরো কয়েকটা দিক থেকে বোঝার উপায় আছে। এই এটার যে একটা কাপড় থাকে, এই কাপড়টা ব্ল্যাক এবং হচ্ছে হালকা সবুজ, মানে অ্যাশ, একবার সবুজ না, এটা হচ্ছে বাংলাটার পাইপ। এরকম প্রত্যেকটা ঘাস কার্পেটে থাকে এই পাইপটা। আর যেটা চায়নাটা, চায়নাটার এই যে দেখেন, চায়নাটা হচ্ছে ব্লু কালার আর হচ্ছে ব্ল্যাক। এই যে চেনার আরেকটা উপায়, সিম্পল, চায়না বাংলা চেনার এই আরেকটা উপায়। এখন আপনারা যেভাবে চেনেন, এখন আপনারা কাস্টমার, আপনারা এগুলো সম্পর্কে আপনাদের ধারণা না থাকাটাই স্বাভাবিক, আমরা ব্যবসা করি আমাদের থাকাটাই স্বাভাবিক। তো দেখেন যদি ভালো লাগে তাহলে নিবেন ইনশাল্লাহ, তবে আশা করি ঠকবেন না, এটুকু গ্যারান্টি দিতে পারি। যদি আপনি 1 টাকা বেশি দেন, বলে ভাই আমার দিকে 1 টাকা বেশি নিয়েছে, আপনারা আমি গ্যারান্টি দিই মালটা ভালো দিছি, এটা গ্যারান্টি দেন। আপনার যখন একটা জিনিস কিনি তখন যদি আপনার যদি শুনি দাম বেশি তখন খারাপ লাগে, কিন্তু যখন দেখি যে না মালটা ভালো দিছে তখন 1 টাকা গায়ে লাগে না। তো যেখান থেকেই নেন যাচাই বাছাই করে এখান থেকে ভালো লাগবে ওইখান থেকেই নেবেন। বলবো না আমার দিকে নেন, যে আমার দিকেই নেন, ভিডিও দেখছেন এখন আমার দিকেই নেন, তা না, যেখান থেকে ভালো লাগবে ওইখান থেকেই নেবেন, দেখা ভালোটা বুঝে শুনে নেবেন। এবার পাশে 6 ফিট 7 ইঞ্চি আর লম্বা যা লাগে তাই দেওয়া যাবে। এখন আপনারা এই ঘাস কার্পেট ছাড়াও যদি আর অন্যান্য কার্পেট নেন, ওইগুলো আমাদের কাছে আছে। বাসা বাড়ির 4 ফিট 6 ফিট 5 ফিট 7 ফিট 6 feet 9 feet 8 feet 11 feet 9 feet 12 feet, এরকম বিভিন্ন কার্পেট আছে যেগুলো আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন সব ধরনের কার্পেট আছে, এক কালার হইতে ডিজাইন, তারপর প্লেন, যেরকম চান মানে সব কার্পেট পাবেন এক কথা আল্লাহর রহমতে। মোটা, তারপর পাতলা, তারপর হচ্ছে এখানে জায়নামাজ আছে, সব পাবেন। পুরাতন আছে, খুব সুন্দর একটা মাল দেখেন, পুরানো হলেও মালটা খুবই সুন্দর, একদম ফ্রেশ। এটা হচ্ছে নতুন ৯৫ টাকা, পুরান ৪০ টাকা। এটা আছে পাশে আছে ১০ ফিট ৯ ইঞ্চি, লম্বা আছে ১২ ফিট। এটা আরো পিস আছে পুরান। একটা আছে মাল পুরান দেখেন, এটা নতুন হলে ১৫০ টাকা, পুরান নিতে পারবেন হলে ৫০ টাকা। পুরাতন কিন্তু এটা নতুন না, এই যে নতুন হলে যে এরকম থাকে, এখানে এটা ব্যবহৃত, এটা অনেক মোটা এমনি, ঠিক আছে। তো এইগুলো আজকে বিশেষ করছি, অনেক কিছুই দেখালে আপনারা অনেক কার্পেটই দেখছেন। এই দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি, এই হচ্ছে আরেকটা ডিজাইন। তারপরে এই যে দেখেন আরেকটা আমি একটা জিনিস দেখাই, যেটা খেলছিল আমার, এটা চায়না মাল দেখেন, চায়না মাল এরকম প্যাকেট হয়ে আসে। এই আরেকটা আছে, বাইরে একটা দেখালে আপনাদেরকে আমি ওই যে, আর ওইটা ছাড়াও আমাদের এই আরো একটা আছে। তারপর আপনার ওই যে ওইখানে আমাদের আরো বাংলা ঘাস আছে, চায়না ঘাস আছে, ওই নিচে মালের নিচে রাখা আর কি, দেখা যাচ্ছে না ক্লিয়ার। সব ধরনের মাল পাবেন আশা করি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।